ওই শ্রীরামকে মানে না, জয় শ্রীরামকে মানে না, কেন? ওটা ওটা নাকি হিন্দিভাষীদের ঠাকুর। তাহলে ভাই কৃষ্ণকে মানেন তো? পশ্চিমবাংলা মানুষ কৃষ্ণকে মানে, চৈতন্য মহাপ্রভুকে মানে, লোকনাথ বাবাকে মানে। সবই তো মন্দির ভাঙছে, এখানেও ভাঙছে আর বাংলাদেশেও ভাঙছে। আপনি কবার প্রতিবাদ করেছেন দিদিমণি কি বাংলাদেশে পশ্চিমবাংলায় এই মন্দিরগুলো ভাঙা হচ্ছে, এই পুজোতে মা কালী বিসর্জনের সময় মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে, পুজোর সময় মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে। আর সব থেকে বেশি ভারতবর্ষে সব থেকে বেশি সরস্বতী পুজো কোথায় হয়? পশ্চিমবাংলা। আজকে আপনার দলের লোকেরা সরস্বতী পূজাতেও হাত দিয়ে দিয়েছে। আজকে সরস্বতী পূজাকে পাহারা দিতে হচ্ছে পুলিশকে, আর আপনার লজ্জা হয় না একটা কথা আপনি বলতে পারছেন না। মুকেশ আম্বানিকে দিয়ে বলছেন নাকি কালীঘাট মন্দির উনি তৈরি করাবার জন্য পয়সা খরচ করছেন। দিদিমণি লজ্জা হয়, মুকেশ আম্বানি কালীঘাট মন্দির বানাতে আসছে। আরে দিদিমণি আপনি কোন জায়গায় বাস করছেন? আপনি ওই কালীঘাটে নাম করে আপনার বাড়িতে যারা আপনার ভাইরা আছে তারা যত তোলা তুলছে মুকেশ আম্বানিকে ছাপিয়ে গেছে কালী মন্দির বানাবার জন্য মুকেশ আম্বানিকে ডাকতে হতো না, কিন্তু আপনি সেটা করবেন না। আপনারও আপনি বুঝতে পারছেন দু হাজার ছাব্বিশ সাল আপনি এগোতে পারবেন না। দু হাজার ছাব্বিশ আপনার দিন আছে, দু হাজার ছাব্বিশ সালে দিন আছে। আজকে কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা ব্যবসায়ীরা এখান থেকে পশ্চিম বাংলা থেকে চলে যাচ্ছে অন্য রাজ্যে। আপনি চলে যান উড়িষ্যাতে, আপনি চলে যান উড়িষ্যাতে, যতগুলো বাড়ি তৈরি হচ্ছে, হাউজিং হচ্ছে, আপনি কটক শহরে চলে যান, আপনি।
শুভ সন্ধ্যা। মঞ্চে উপস্থিত, হ্যালো, ঠিক আছে, মঞ্চে উপস্থিত, হ্যালো, এবার ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। জেলার মাননীয় সভাপতি মনোজ দা, আমার সহকর্মী এবং রাজ্যের মুখপাত্র ভাই সুপ্রিয়, আমাদের মাঝে আর কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত হবেন আমাদের মাননীয় প্রাক্তন সাংসদ এবং আমাদের প্রিয় নেতা অর্জুন সিং মহাশয়। স্বাস্থ্য পরিষেবা সেল ব্যারাকপুর সাংগঠনিক জেলার উদ্যোগে আজকের এই প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। আপনারা সকলে অবগত আছেন, বাবুদা ঐকান্তিক প্রচেষ্টায় আজকের এই অনুষ্ঠান আয়োজন করেছেন।
সাম্প্রতিককালে মেদিনীপুরে প্রসূতি মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে যে ঘটনা আমাদের চোখের সামনে এসছে সেটা আলফিলালের ঘটনা, গত মাসের ঘটনা। বারো জন ডাক্তারকে সাসপেন্ড করে এক সপ্তাহ পরে সিআইডি কে দিয়ে তাদের নামে অনিচ্ছাকৃত হত্যার মামলা রুজু করে রাজ্য সরকার হাত ঝেড়ে ফেললেন। বললেন রাজ্য সরকারের কোনো দায় নেই, ডাক্তারবাবুরা দায়ী। বন্ধু, ভুলে যাবেন না, এই দায় এড়ানোর অভ্যেস এটা নতুন অভ্যেস নয়। যখন অভয়া মারা গেল তখনও দায় এড়িয়ে দিয়ে অন্য লোকের ঘাড়ে দোষ চাপিয়ে একটি ছেলেকে সামনে দাঁড় করিয়ে দেওয়া হলো, এ খুন করেছে, তাকে ফাঁসি দিতে হবে। আজকে মহামান্য কলকাতা হাইকোর্ট তার ফাঁসির আবেদনের জন্য যে রাজ্য সরকার মামলা করেছিল সেটাকে খারিজ করে দিয়েছে, বলে শুনবো না। হ্যালো, এমতো পরিস্থিতিতে দায় এড়ানোর অভ্যাস দিয়ে যদি আপনারা ভাবেন, পশ্চিমবঙ্গের বর্তমান সরকার দু হাজার বারো থেকে দায় এড়াচ্ছে। দু হাজার এগারোতে এরা ক্ষমতায় এসছেন, পরের বছরের দুর্ঘটনা, একটি শিশু চুরি হয়ে যায় সরকারি হাসপাতাল থেকে, একজন প্রসূতি মারা যায় সরকারি হসপিটালের গেটের বাইরে। শেষ মুহূর্তে বলা হয় ভর্তি নেব না কেন, কার্ড নেই। সেই সময়ও মমতা বন্দ্যোপাধ্যায় দায় এড়িয়ে ফেলেছিলেন। স্বাস্থ্য ভবন থেকে তৎকালীন স্বাস্থ্য সচিব ব্যাপক চেঁচিয়ে বলেছিলেন যে এরকম এরকম কোনো ঘটনা ঘটেনি, রুগীর দোষে রুগী মারা গেছে এবং বাচ্চা চুরি হয়ে গেছে, তা আমরা কি করব। বন্ধু, ভাবার আছে। দু হাজার এগারো বারো উনআশি জন, দু হাজার চোদ্দ পনেরো একষট্টি জন মা, দু হাজার পনেরো ষোলো ছেচল্লিশ জন মা, দু হাজার ষোলো সতেরো ছিয়াত্তর জন, দু হাজার সতেরো আঠেরো উনসত্তর জন মা প্রাণ হারিয়েছেন। আমাদের মাঝে এই যে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় নেতা, আমাদের মাননীয় প্রাক্তন সাংসদ অর্জুন দা। অর্জুন দাকে আমি মঞ্চে আসার জন্য স্বাগত জানাচ্ছি। অর্জুন সিং স্বাগতম,
স্বাগতম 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 স্বাগতম।
অর্জুন সিং স্বাগতম। সঙ্গে ভাই প্রিয়াঙ্গু পান্ডে এসছেন, ভাই প্রিয়াঙ্গু মঞ্চে আসবেন। বিশেষজ্ঞরা জানালেন যে লেবার ওয়ার্ডের ইনফেকশন, লেবার রুম অপরিচ্ছন্ন, তাই ইনফেকশন জনিত কারণে বাচ্চাদের মৃত্যু হবে, প্রসূতিদের মৃত্যু হচ্ছে। পরিসংখ্যানটা নেহাত কম নয় বন্ধু। পয়লা সেপ্টেম্বর দু হাজার কুড়িতে জনৈক সংবাদপত্রে একটি রিপোর্ট লেখা হলো, রাজ্যে শিশু মৃত্যু কমলেও প্রসূতি মৃত্যু বেড়ে যাচ্ছে। নবান্ন নাকি স্বাস্থ্য দপ্তরে জানিয়েছে এই রিপোর্টে।
দু হাজার উনিশে নাকি শুধু বর্ধমান মেডিকেল কলেজে চারশো উনপঞ্চাশটি শিশু মৃত্যু হয়েছে, তবুও পূর্ব বর্ধমান জেলায় সে বছর পাঁচশো বাহান্নটা বাচ্চা মারা গেছে টোটাল এক বছরে। তবুও রাজ্য সরকার এবং রাজ্যের স্বাস্থ্য দপ্তর নড়ে চড়ে বসেনি বা সেই পরিসংখ্যান দেখে ভয় পায়নি সেদিন। দু হাজার এগারোতে জেতার পর মাননীয়া মাসখানেকের মধ্যে বলেছিলেন নব্বই শতাংশ কাজ শেষ হয়ে গেছে। তাই বিগত সেদিনের পর থেকে আজ পর্যন্ত বাংলার শিক্ষা, স্বাস্থ্য এবং আইন ব্যবস্থার কি করে সর্বনাশ করা যায় সেই কাজে ব্যস্ত আছেন। তার কারণ ওনার কাছে অন্য কোনো কাজ নেই। বন্ধু, চিন্তা করার বিষয়টা এখানে, তার কারণ আপনি কবির কল্পনায় অগ্নিকন্যা যেদিনকে হয়েছিলেন সেদিন থেকে মা এবং মাটি এবং মানুষ আপনার তাপে জ্বলে পুড়ে মরে ছাই হয়ে যাওয়ার পরিস্থিতি আজকের দিনে তৈরি হয়েছে। আর আপনার অনুপ্রাণিত যারা ভাই, তাদের যে জঠরাগ্নি মানে পেটের ক্ষুধা, তাতে তারা মাটি, ছাই, বালি, চাকরি, গরু, জমি কিচ্ছু ছাড়েনি। শেষ পর্যন্ত যেটা খেয়ে শেষ করেছে সেটাই পশ্চিমবঙ্গের আগামী যুব সমাজের ভবিষ্যৎ, সেটাও খেয়ে ফেলেছে। এত ক্ষুধা তাদের, এই ক্ষুধা বন্ধ হচ্ছে না বন্ধু। মাথায় রাখুন, কোভিড চলাকালীন পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার যে কঙ্কালসার অবস্থা সেটা আমরা চোখের সামনে দেখতে পেয়েছি। এবার আপনাকে মনে করাই দু হাজার তেইশের ঘটনা। আঠারোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ স্বাস্থ্য ভবনের নির্দেশিকা জারি হয়, রেফার করা যাবে না। বাবুদা, আমি যখন মঞ্চে উঠছি তখন আমাকে মনে করে দিয়েছে আবিষ্কার রেফারের কথা বলতে হবে। এই গেজেট নোটিফিকেশন করে দু হাজার তেইশে রাজ্য সরকার নিজে স্বাস্থ্য ভবন থেকে বলেছিল আঠারোই ফেব্রুয়ারি, আমি ডেট ধরে বলছি, যে কাউকে রেফার করা যাবে না শেষ মুহূর্তে। আপনি কি রেফার রোগ আজ পর্যন্ত আপনি বিএন বোসে যান, আপনার পা কাটা আর জ্বর হওয়ার বাইরে যদি কিছু হয়, পেট খারাপ হলেও পাশের হসপিটালে রেফার করে।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.